হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভোরবেলায় যাইতেছে, ওই সামনে আমার দুজন লোক দেখতেছেন, এক ফ্রেন্ড আর একটা মামাতো ভাই, হাতে কলসি, মানে বুঝতেছে আমরা কই যাইতেছি। যাইতেছি খেজুরের রস কাটতে, তো ওইটা আনার জন্য যাইতেছি আর কি। তো এখন বাজে 5:30। অনেক নদী পার ওরা দৌড়ে আসা হয়েছে, এর লেগে হাঁপিয়ে গেছি। তো এখন আমরা এক মহল্লার ভিতরে ঢুকতেছি, সামনে নাকি একটা গাছ আছে, তো ওই গাছ থেকে রস সংগ্রহ করা হবে। তো যাই হোক, আপনারা সাথে থাকেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, আমরা ফাইনালি এই গাছের নিচে চলে আসলাম। এই যে সেই গাছের উপরে হাড়ি বান্ধা, তো আমার ভাই ওঠার প্রস্তুতি নিতেছে। তো দেখা যাক কোন তরি কি হয়। তো একটা দুঃখের একটা বিষয় আছে, সেটা হলো রাস্তার পাশে একটা গাছ ছিল, ওখানে প্রায় 3 লিটারের মতো রস হওয়ার কথা, কিন্তু রসটা চুরি হয়ে গেছে। তো এখন আমরা একটা মহল্লার ভিতরে ঢুকছি, তো সম্ভবত হিন্দু বাড়ি। তো যাই হোক, টাকা দিয়ে রস নেব হিন্দু আর মুসলিম কি। এই সকাল বেলা কতটুকু কষ্ট করা লাগতেছে শুধু রসের লিগে। আমি বাইরে বন মানুষ নাগাল দেখতেছি। আমি ভাই,
কালা গাড়ি ভাই, হ্যাঁ।
শামীম ভাই ধরা লাগলে কইও,
রস তো
আবার পড়ে যাও না।
না, বারবারই নাম।
বুঝতে পারি না কেন আরি আবার।
হ্যাঁ,
না, বারবারই বাইরে নাই।
মানে শীতের দিন কুয়াশায় ভিজে পড়ে গেলেই শেষ।
তা যে উঠছে সব রস পড়বো মানে এটাই
আর কম আছে।
একটা সঙ্গ হয়েছে।
আরে না কত সব কইলাম কি 30 35 বছর। হ্যাঁ।
হ্যাঁ, ও তুই পাইলে না
মাজায় তাহলে
হ্যাঁ, ওই এই যে বাসবেন না জায়গা জায়গা তাই ভাই না ইয়ে পাল আগে তো সাইতে
200। খোয়ার মানে বুঝতে না কেন?
দেখে দেখে দেখে
খোয়ার কথা ফাইডা যাবো গাড়ি।
এই তো।
শান্ত কাছে চড়ারি না।
কালকে দিকে বেশি করছে না।
জোয়ার কম আইছে।
তো গাইস আমাদের ফাইনালি রস পাড়া শেষ। তো আরো গাছ আছে, ওগুলো পাড়া লাগবো।
সালমান খান কালকা দিয়ে একটু বেশি পড়ছে আর দুনিয়ার বললা পরে
মিষ্টি জাতীয় না, এর লিগে বললা পরে।
ওই যে যাও যার দরকার কালকা দিয়ে বেশি
এনে কদিন পর হয় এদিকে, কদিন বের হয়েছে?
একদিনেই
এক কালকে আসছে তো ভালোই তো হয়েছে। একটা সাকসেসফুলি পারা হইলো। তো এখন আর বাগবাদি যে কটা গাছ আছে ওগুলো পারা লাগবো। আমি ভাই গান গেলা কলসি বলে তো আমি হয়ে গেত, যথেষ্ট হয়েছে, শেষ। তো এখন আবার একটা গাছের উদ্দেশ্যে রওনা দিলাম, দেখি আরেক গাছ কোন জায়গায় আছে। আপনাদের আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ওই যে ওই সাইড থেকে রস নিয়ে গেছে আজকে।
আজকে
হ্যাঁ,
এটা মেলা
এটা বইরে গেছে গা, বললা আছে মেলা,
বাইকটাই দিস তুই, ওই যে কি জানি দেন লাগে। হ্যাঁ কসু না, এই যে জঙ্গল যায় না যায় তাই। হ্যাঁ মেলা
এটা রস অনেকখানি আছে।
আর বেশি খরচা।
না,
হ্যাঁ,
কালকে কম পড়ছে, প্রথম কাটায় দিয়ে গেছে, দ্বিতীয় কাটায় তৃতীয় কাটায় এলো রস বেশি করে।
আজকে বেশি করছে, আজকে আজকে বেশি করছে। আজকে এটা কয়দিন দিলে ভাই?
আর আমি আর এটা হ্যাঁ আজকে দ্বিতীয় দিন।
হ্যাঁ মেলা হিন্দু হয়েছে দ্বিতীয় দিন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আগামীকাল, আগামীকাল শেষ, তারপরে আবার
ওই দেখছো কলসি আবার ইয়ে গেছে গা, কত পড়ছে কালকে পড়ছে আরো। ওই যে নাই কয়দিন নিছে না, আরো 4-5 দিন নিছে, সেদিন তাও পড়তে।
আর একটা বোতল বানিয়ে দিয়েছি না, সারাদিন বেরোতে পড়বো যদি কে পারে আর কি।
নেট দিয়ে
হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ তো দিনে তো বেশি পড়ে না, আর জ্বর তো লাগে হলো ইয়ে রাত্রে
দুপুরের পরে হ্যাঁ খুলে দিনে দেখা যায় না, দিন দেখা যায় না।
কোনো জাল দিয়ে লাই মিক্স করে,
জাল দিলে ওই লাগে না, মজা লাগে না।
তিতা না কেন একটা।
দিনে তত খারাপ লাগবে, এই যে এটা হানে খাইলে মজা লাগবে।
এটা মজা লাগবে।
মানে মিষ্টি।
এর আগে না 15।
তো এখন আমার বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। বাড়ির উদ্দেশ্যে কি, বাড়ির পাশে দুইটা গাছ রয়েছে, তো ওটি পাড়া লাগবো। তো এর ফাঁকে বাড়ি যাইতেছি, আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে যারা আপনারা এই যে গুড় নিতে চান, তারা আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। খুব ভালো মানের গুড়। তো মনে করেন যে গুড় 800 টাকা থেকে প্রথম অবস্থায় এই বিক্রি করা শুরু করছে। তো এখন পুরা সিজন গুড়ের, তো বুঝেছেন সবাই পিঠা খাইতে চায়, অনেক কিছু খাইতে চায়, তো এই জন্য গুড়ের চাহিদাটা অনেক বেশি বেড়ে গেছে। তো আপনারা যারা নিতে চান আগে ভাগেই এই নাম্বারে ফোন করে বুকিং দিয়ে রাখবেন, তো আপনাদের জন্য রেখে দিব। তো এখন মনে করেন যে 1100 টাকা কেজি, বা লোক বুঝে বুঝলেন 1100 টাকা কেজি, 1000 টাকা কেজি এরকম করে নেওয়া হয়। তো কোনো ভেজাল নাই। তো ইনটেক মানে নিয়ে আজকে জাল দিয়ে রাখবো, আর আগামী দুই দিনে যে রসগুলো হবে, তো ওগুলা 3 দিন করে এক জায়গায় কইরা দিন জাল দিয়ে গুড় বানাবে। তো খুব ভালো মানের গুড়। তো আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের কুরিয়ার বা কোনো কিছু এরকম কোনো সিস্টেম নাই। যদি নাগরপুরের আশেপাশে যদি থাকেন তাহলে আমরা নিচ থেকে দিয়ে আসবো, আর যদি বেশি দূরে হয় তাহলে অবশ্যই আপনারা একটু দয়া করে বাইরের দিকে আসবেন। আশা করি আপনাদের গুড় হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ। আমার ভাই আর এই আর একটা গাছে তারা প্রস্তুতি নিতেছে। তো এটাই লাস্ট গাছ, তো এটাই সবার বড় গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এটা বাড়া হলেই শেষ, এটা বাড়ির একদম কাছে। স্পষ্ট ক্লিয়ার থাকলে সুন্দর একটা ধান বেরোতো।
দেখি জামাইছে।
শেষ পাড়া।
মিউজিক বলে তো কোনো সমস্যা তো নাই না সবুজ?
না, কপিরাইট ফ্রি মিউজিক পাবে।
হ্যাঁ, ফ্রি মিউজিক বলে তো কোনো সমস্যা তো নাই না?
ফাহিম ভাই কি তাকান।
দৌল বাইরে করে দিছি।
অনলাইনে সবাই
এটা তো কমই হয়েছে। হ্যাঁ,
বড় হাড়ি দেখে না এটা এবারে সবুজ দেখ এটা হয়ে একবার বললা বললা।
তো এখন বাড়িতে এসে রস ডালতেছে হাঁড়িতে জাল দেওয়ার জন্য। তো আসলে এই পরিবেশ দিকে বলতে পারেন যে ভাই এটা কেমন ই কেন, আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে আপনারা গুড় ইনটেক পাইবেন, যে ছোট্ট হাঁড়ি এর লিগে যে বললেন যে গুড় নিঃশ্বাস তা না, আসলে জিনিস ভালো, জিনিস ভালো, জিনিস কম খাবেন। আর এ তো যে অরিজিনাল ব্যবসায়ী না, শীতের সিজনে দেখা যায় যে এই রস টস কাইটা নিজেরাই বানায় বিক্রি করে।
আজকে গ্যাস ওভার হচ্ছে ভাই, বেশি না কম হচ্ছে দেখেন।
এই এক গাছেরটা কম হচ্ছে 3 কেজি রস।
বললা না অর্ধেক বেড়ে গেছে।
বললা তো থাকতই।
তো এই ভিডিও করতে যাবে না 10 কাঠা কচু দিছিল আজকে।
এক কিলো এক গাছেরটা নিয়ে গেছে।
বললো খালি দিল। কালকার আগুন চলে আসে আজকে না।
রস রেডা সেন্ট আছে রে।
এগুলো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই।
কালকার সমান তো আজকে নেই।
একদম ইনটেক। অনেক জায়গায় যারা খেজুরের রস কাটে পানি দেয়, চিনির লগে পানি মিক্স করে দেখা যায়, তারপর আবার রসের ডাইলে দেয়।
গাছ অরিজিনাল
আর আমরা সরাসরি ভিডিও করে নিয়ে আসলাম।
যেটা আছে অরিজিনাল।
তো আপনাদের সামনে যে গুড় বানানোর এটাও দেখামু, এই ডাইরেক্ট ব্লগে আসবে।
কোন টাউন গেছে।
আবার যে আজকে এই রস নিয়ে আসছে, তো আজকে জাল দিতেছে দিন কটা দিন একদম ফ্রেশ। আর রসের কালারটা দেখেন একদম ফ্রেশ টাটকা। রসে অরিজিনাল রসের গ্রানটা অন্যরকম। আর অনেক জায়গায় চিনি মিক্স করে, পরবর্তীতে গুড় খাইলে চিনির মতো গ্রান আহে। তো আসলে এরকম কোনো চিন্তায় রাখবেন না যে এইসব গুড় নর্মাল। তো হে ব্যবসায় ছোট হতে পারে, বাট গুড় একদম ইনটেক। তাছাড়া আপনাদের পথ শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, কোনো প্রকার ভেজাল নেই।
এখানে প্রায় কয় কেজির মতো হবে এনে? 7-8 কেজি হবে না?
কি রস?
হ্যাঁ, 9 কেজি, প্রায় 9 কেজি বা 10 কেজির কাছাকাছি আর কি।
9 কেজি।
কথা কন্যা মানে তোর কথাই হয়ে যাবে আর এডিট করে না।
দুই বয়স।
আর ইউটিউবে রাজা বেদব বয়স এক এক থাকে, তুই চুরি করে ভিডিও ছাড়তো।
ইয়ে।
তো গাইস, এই রস জাল পাড়তে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগবো। তো ওই গুড় যখন ডালবে তখন আর একটা এক্সট্রা একটা ব্লগ বানিয়ে নিয়ে আসবো, আপনারা দেখে নেবেন। যাই হোক, রস জাল পাড়া শেষ হোক, আমরা বাইরে যে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আর যে গুড়ের কথা বলছিলাম, অবশ্যই ডিসক্রিপশন চেক করে নাম্বারটা কালেক্ট করবেন। ধন্যবাদ।